আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো কাগজের মতো পাতলা আটার রুটি রেসিপি। আটার রুটি তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দুই কাপ পানি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ ও এক চা চামচ তেল। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে দুই কাপ আটা দিয়ে দিয়েছি। এখন আমি একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে দেবেন। যখন মেশানো হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দেব। কিছুটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে ভালোভাবে মথে একটা সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা ভালোভাবে মেখে নিলে আটার রুটিটা অনেক পাতলা হবে এবং ফুলকো হবে। ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখান থেকে আমি অল্প পরিমাণ নিয়ে একটা পাতলা রুটি তৈরি করে নেব এবং বাকি ডোটা আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে প্রতিটা রুটি হবে সফট ও পাতলা। বানানোর সময় আর কোনো কষ্টই হবে না। আমি রুটি তৈরি করার জন্য যে ডোটা নিয়েছি সেটা আমি প্রথমে চপিং বোর্ডে ভালোভাবে হাত দিয়ে মথে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের মতো তৈরি করে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ আটা ছিটিয়ে দিয়ে পাতলা রুটি তৈরি করে নিচ্ছি। এভাবে বেলুনের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে আপনারা পাতলা রুটি তৈরি করে নিতে পারবেন। আমার ডোটা অনেক পারফেক্ট হয়েছিল, এর জন্য রুটিটাও খুব ইজিলি তৈরি করতে পেরেছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার রুটিটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার রুটিটা একদম কাগজের মতো পাতলা হয়েছে। এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন একটা রুটি বক্সে প্রথমে আমি একটা পলিথিন বিছিয়ে নিয়েছি, তারপর আমি একটা রুটি দিয়ে দিয়েছি। এখন আবার একটা পলিথিন দিয়ে দিয়েছি, তারপর আবার আরেকটা রুটি দিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো রুটি এভাবে পলিথিন দিয়ে দিয়ে দেব। সবশেষে আমি উপরে আরেকটা পলিথিন দিয়ে দেব। যখন দেওয়া হয়ে যাবে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে এই রুটিটা ডিপ ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। সংরক্ষণ করা ডিপ ফ্রিজের রুটিটা ননস্টিক ফ্রাই প্যানে ভাজতে হবে। এভাবে রুটি বানিয়ে রাখলে সকালে রুটি বানানোর কোনো ঝামেলা থাকে না। একদিন কষ্ট করে বানালে অনেক দিন এভাবে রুটি ছেঁকে খাওয়া যায়। যারা রুটি ভাজতে পারেন না তাদের জন্য ফ্রোজেন রুটি ভাজার একটি ভিডিও আমার আছে, সেটা দেখে নিতে পারেন। আশা করি আজকের পর থেকে কাগজের মতো পাতলা রুটি বানাতে কারো আর ভুল হবে না। নতুনদের জন্য এই ভিডিওটি খুবই উপকারে আসবে। এভাবে আটার রুটি তৈরি করলে রুটি একদম সফট থাকবে, সারাদিন নরম তুলতুলে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।